খাদানে ধস, চোখের নিমিষেই চলে গেল ছটি তাজা প্রাণ, গুরুতরভাবে জখম আরও পাঁচজন। কাজ চলাকালীন আচমকাই ঘটে এই দুর্ঘটনা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
মর্মান্তিক ঘটনা, পাথর খাদানে হঠাৎই নামে ধস। ধস নেমে ঘটনাস্থলেই মৃত ছয় শ্রমিক, গুরুতরভাবে আহত আরও পাঁচ। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আহত শ্রমিকেরা। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি থানার বাহাদুরপুর এলাকার একটি পাথর খাদানে। ঘটনা সূত্রে জানা যায়, প্রতিদিনের মতন এদিনও নলহাটি থানার বাহাদুরপুর এলাকার ওই পাথর খাদান থেকে পাথর তোলার কাজ চলছিল। সেই সময় কাজ চলাকালীন আচমকাই ধস নামে খাদানে। ধস নেমে মুহূর্তের মধ্যে চাপা পড়ে যায় এগারো জন শ্রমিক। ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে ছয় শ্রমিকের, গুরুতরভাবে আহত আরও পাঁচ। সকল শ্রমিকদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে ছয় শ্রমিককে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা এবং পাঁচজনকে ভর্তি করে নেওয়া হয় হাসপাতালে। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে পাঠানো হয়েছে বর্ধমানে। পাশাপাশি এখনও ওই খাদানেই পাথরের নিচে কেউ চাপা পড়ে আছে কিনা ইতিমধ্যেই তা খতিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এদিনের এই ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয়দের মধ্যেও। শ্রমিকদের মৃত্যুর খবর তাদের বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। মৃতদেহ পাঠানো হয়েছে ময়না তদন্তে। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন, খাদানে কাজ চলছিল, পাথর তোলার কাজ করছিলেন শ্রমিকেরা। হঠাৎই ধস নেমে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। ছজন শ্রমিকের মৃত্যু হয়েছে বলে জানতে পেরেছি। আরও বেশ কয়েকজন আহত হয়েছেন এই ঘটনায়, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
খাদান ধসে।
পাহাড় ধসে কি করছিল এরা?
কাজ করছিল এরা।
আর কখন হয়েছে এটা?
এটা মোটামুটি দুটো লাগাত।
দুটো নাগাদ।
হ্যাঁ।
আচ্ছা, কজন কজন ইনজিওর হয়েছে বা মারা গেছে?
এখন কটা মারা গেছে না।
মর্মান্তিক এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। Bureau report, news no man's land, Birbhum.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.